ঢালিউডের ঝলমলে জগতের দুই ছোট্ট তারা রয়েছে, তারা খুবই জনপ্রিয়। একজনের নাম abram khan joy, বিখ্যাত অভিনেতা শাকিব খান ও অভিনেত্রী Apu Biswas এর প্রিয় সন্তান। আরেকজনের নাম shehzad khan bir, অভিনেতা শাকিব খান ও অভিনেত্রী বুবলির আদরের ছেলে। খ্যাতির জটিলতাটা তারা এখনো পুরোপুরি বুঝে উঠতে পারেনি, কিন্তু তাদের জীবন, সিনেমার জগৎ এবং তাদের বাবার উত্তরাধিকার তারা একত্রিত। আজ আবরাম খানের জন্মদিন। তার পরিবার সবসময় তার জন্মদিনকে খুব বিশেষভাবে উদযাপন করে। এবারও এর ব্যতিক্রম নেই। দিনটি আনন্দে ভরা, ঘরে সাজসজ্জা চলছে আর আবরাম মিষ্টির ঘ্রাণে মুগ্ধ হয়ে রয়েছে। সবাই তাকে জানাচ্ছে শুভেচ্ছা, কিন্তু আজকের বিশেষ মুহূর্তটি তখন আসে যখন সে পায় এক অসাধারণ ভিডিও বার্তা। shehzad khan bir শহরের অন্য প্রান্তে তার মায়ের কাছ থেকে শুনেছে যে আজ বড় ভাই আবরাম খানের জন্মদিন। যদিও তাদের একসঙ্গে সময় কাটানোর সুযোগ খুবই কম, তবুও শেহজাদ জানে যে আবরাম তার বড় ভাই। সম্পর্কের গভীরতা তাদের মধ্যে সবসময় আছে। শেহজাদ সিদ্ধান্ত নেয় যে সে আবরামকে একটি বিশেষভাবে শুভেচ্ছা জানাবে। সে তার মায়ের সাহায্যে একটি ভিডিও তৈরি করে, যেখানে সে বলে, শুভ জন্মদিন আবরাম ভাইয়া, তুমি সবসময় ভালো থেকো, অনেক বড় হও, অনেক আনন্দে থেকো। ভিডিওটি যখন আবরামের কাছে পৌঁছয়, তার মুখে এক অদ্ভুত আনন্দ ফুটে ওঠে। সে বুঝতে পারে সম্পর্কের গভীরতাটি। এই ছোট্ট ভিডিও বার্তাটি আবরামের জন্মদিনকে আরও বিশেষ করে তুলেছে, আর দুই ছোট্ট তারার মধ্যে ভালোবাসা এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। তবে দর্শক, আপনারা এই বিষয়টিকে কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর Jamuna News BD তে সাবস্ক্রাইব করুন এবং ক্লিক করুন বেল আইকনটিকে, কারণ আমরাই আপনাকে দিব শাকিব খানের সব নিউজ সবার আগে। ধন্যবাদ।